যাদের চেয়ার টেবিলের কালেকশন প্রয়োজন, যারা অফিস দিয়েছেন অফিসের চেয়ার টেবিল প্রয়োজন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
সব হচ্ছে এক দেড় মাস হয়ে গেলে উনত্রিশ বছর পা রাখবে এস এ ফার্নিচার, বুঝছেন?
এস এ ফার্নিচার উনত্রিশ বছর যাবত এই জায়গায় একই জায়গায় ব্যবসা করতেছেন।
হ্যাঁ, একই জায়গায় আমি ব্যবসা করতেছি। এই রোডে আমি সবচেয়ে পুরাতন দোকানদার। আপনি কাস্টমার আসলে যাচাই বাছাই করে নিবে। যদি কেউ বলে এসএ ফার্নিচারের জিনিস নিব, যদি কোনো দোকানদার বলে ভালো তাহলে যেতে নেই।
হ্যাঁ
অনেকে আছে ওই যে আপনার লোকাল যারা কোয়ালিটি তৈরি করে তারা পেস্টিংটা হাতে লাগে, আমাদের সব অটো মেশিনে হয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
পিছনে আমার ফ্যাক্টরি, আরেকটা ফ্যাক্টরি আছে বিরুলিয়াতে, বুঝছেন?
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এস এ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে অফিসিয়াল চেয়ার, টেবিল, র্যাক, আলমারি থেকে শুরু করে যাবতীয় সবকিছুর আইটেম খুবই কম প্রাইসে, ইভেন একদম পাইকারি দামে। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, চেয়ারের কালেকশন ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে চেয়ার, এটা আমার নিজস্ব তৈরি, এটার নাম হচ্ছে বারো ব্যান্ড চেয়ার, এই যেটা আর কি, বারো ব্যান্ড চেয়ার, এটা আমার নিজস্ব তৈরি আর কি, বুঝছেন?
চেয়ার কোনটা? আচ্ছা এইটা,
লোকাল চেয়ার নিজস্ব তৈরি হয়।
আচ্ছা এটা আপনার কোম্পানিতে নিজস্ব তৈরি হয়। দেখি একটু চেয়ারটা দেখান ভাই।
এই যে চেয়ারটা হচ্ছে এই,
আচ্ছা এই হচ্ছে চেয়ার, কি দিয়ে তৈরি ভাই এটা?
এটা হচ্ছে আপনার এম এস এর উপরে হিট পেন করা, এম এস ফাইভ এর উপরে হিট পেন করা।
আচ্ছা এম এস এর উপর হিট পেন্ট করা, বাহ।
হ্যাঁ,
আর উপরের এই ইয়াটা লেদারটা নিজস্ব তৈরি, নিজেরাই তৈরি করতেছেন।
উপরে এটা র্যাকজিনটা আমরা নিজেরাই তৈরি করি আর কি, সম্পূর্ণ আমার নিজস্ব কারখানা তৈরি হয়।
বাহ বাহ,
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, সবকিছু নিজস্ব, কোনো ইয়ে নেই।
জি
চেয়ারে যে এটাও দেখতে পারেন, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পাঁচশো টাকা।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা পঁয়ত্রিশশো, বাহ
হ্যাঁ, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম একটা চেয়ার আছে।
খুবই সুন্দর। এইটা কত বাবু ভাই? এইটা এটা এটার প্রাইসটা কত পড়বে?
এটা এটাও পঁয়ত্রিশশো টাকা দাম, এটা পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো। আচ্ছা বাহ বাহ,
আপনি এদিকে আসেন, এই যে এটা আছে, এটা পাঁচ হাজার টাকা দাম।
দেখি একটু ভাই চেয়ারটা।
এটা চায়না চেয়ার, আপনি চেয়ার জয় কয় কয়শো পিস লাগে, এটা ছয়শো পিস কোয়ান্টিটি আছে।
হ্যাঁ তাই মানে আচ্ছা, চায়না থেকে হচ্ছে কি আমদানি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে যে আমি নিজে আমদানি করি, আমার নামে শামসুদ্দিন আহমেদ বাবু, আমি নিজে আমদানি করি, আমাদের প্রতিষ্ঠানের নাম এস এ ফার্নিচার।
নিজেই আমদানি করেন? আহ বাহ, খুবই সুন্দর ভাই এই চেয়ারটা।
আর এটা হচ্ছে চার হাজার করে যে কয় পিস নেয়, এগুলো সব আমদানি করা, একেবারে এ টু জেড যা আছে সব আমদানি করা।
আচ্ছা এগুলো সব,
এগুলো সব এই এলাঙ্কি নাটে ফিটিং হয়,
আরে বাহ। আচ্ছা এই ফিটিংটা হচ্ছে এলাঙ্কি আর্টে।
সব এলাঙ্কি নাটে ফিটিং হয়।
ভাই আপনার মেশিনগুলো একটু দেখতে চাই আগে, চেয়ার তো দেখবো অবশ্যই, মেশিনগুলি দেখতে চাই, কারণ চেয়ারে যেই মেশিনগুলি ইউজ করা হয়, যেই মেশিনগুলি বাবু ভাই ইউজ করে, সেই মেশিনগুলি দেখলে হয়তোবা দর্শকের একটু আর একটু ভালো হবে যে কি কি মেশিনগুলি ইউজ করা হচ্ছে।
ইমন একটা মেশিন নিয়ে আসো তো বাবা, ইমন,
সম্পূর্ণ এই মেশিনগুলি আমার জানা মতে বাবু ভাই আপনি বাইরে থেকে ইম্পোর্ট করেন নাকি?
আমি সব নিজে ইনপুট করি, আমি নিজে আমদানি করা, বুঝছেন?
আচ্ছা
হচ্ছে এটা আপনি হচ্ছে আপনার আড়াই মিলি মেশিন, আড়াই মিলি মেশিনের নিচে আমার দোকানে কোনো মেশিন নেই, বুঝছেন?
আড়াই মিলির, আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
আড়াই মিলি মেশিন আমি তো দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দিই, তারপরে যদি কেউ পাঁচ বছর পরে মেশিন কোনো সমস্যা আমি ফ্রি দিয়ে দিব, টাকা লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
আমি যে হাইড্রোলিক দিই এগুলো সব এক কেজি তিরিশ গ্রাম ওজন,
মাই গড ভাই, খুবই খুবই সুন্দর, ইভেন খুবই ভালো মজবুত।
এক কেজি তিরিশ গ্রাম ওজন, কিন্তু আমার হাইড্রোলিকের সাথে এখানে কোনো লোকের হাইড্রোলিক সাথে মিলবে না।
বাহ, ইভেন আমার জানা মতে বাবু ভাই আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নিজস্ব কোম্পানির হচ্ছে গিয়ে সিল থেকে শুরু করে যাবতীয় সব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যে আমাদের এসএ ফার্নিচার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা প্রত্যেকটা চেয়ারেই প্রত্যেকটা চেয়ারে যে আমাদের লোগো দেওয়া আছে এসএ ফার্নিচার।
বাহ, আচ্ছা, এই যে আপনার লোগো দেয়া এসএ ফার্নিচারের। দর্শক একদম যারা হচ্ছে এসএ ফার্নিচারে আসবেন তারা হচ্ছে একদম লোগো সম্বলিত হচ্ছে গিয়ে একদম প্রোডাক্ট কিনতে পারবে।
আর এখন আমাদের হচ্ছে অফার চলতেছে ঈদ উৎসব হিসাবে, বুঝছেন?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ফার্নিচার উৎসব হিসাবে ওই যে আপনার হচ্ছে অসংখ্য পুরস্কার, এয়ার টিকিট থেকে শুরু করা motorcycle, fridge, air condition, dinner set, বিভিন্ন ধরনের বিভিন্ন পুরস্কার আছে।
হ্যাঁ, আচ্ছা, পুরস্কার দিচ্ছে। হ্যাঁ, বাহ, কত কত হাজার টাকার প্রোডাক্ট কিনলে হচ্ছে গিয়ে অফার দিচ্ছেন?
পুরস্কার শেষ নাই। বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে আপনি স্ক্র্যাচ কার্ড আছে, গস্তে পুরস্কার পেয়ে যাবে।
হ্যাঁ, বাহ, বিশ হাজার টাকার প্রোডাক্ট হলেই হবে। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার প্রোডাক্ট প্রোডাক্ট কিনলে আপনি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবে।
হ্যাঁ,
স্ক্র্যাচ কার্ড ঘটলে যার যে পুরস্কার সাথে সাথে নিয়ে যাবে।
সাথে সাথে নিয়ে যাবে। বাহ, খুবই সুন্দর ভাই। এই যে এখানে কয়েকটা চেয়ার দেখাইলেন, এই চেয়ারগুলির প্রাইস কিরকম?
আমরা হচ্ছে আমাদের চেয়ারের সাথে অন্য কেউ চেয়ারের সাথে মিলবে না, আমাদের চেয়ারের সাইজ একটু বড়, আমরা সরাসরি আমদানি করি, এগুলো সব এলাঙ্কিনাটে ফিটিং হয়, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু বসেন দেখি, বসেন।
তারপর হচ্ছে আপনি দেখছেন না, এই যে আমার
হ্যাঁ,
আমাদের চেয়ার একটু বড় অন্য চেয়ারের থেকে, বুঝছেন?
রাইট রাইট রাইট,
ওচা নিচে কোনো সমস্যা না। যদি আমি তো দুই বছর ওয়ারেন্টি দিয়ে দিই, দুই বছর পরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা এক হাজারের ভিতরে দিয়ে একটা হতে পারে, এটা আমি কখনোই বলি না, কারণ এটা হতেই পারে, সমস্যা নেই।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, এই দুই একটা হইতেই পারে, কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করলেই হবে, তাই তো?
যোগাযোগ করলে আমি সব করে দেবো, আপনার দশ পয়সা লাগবে না।
বাহ, এই চেয়ারটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা আপনার চার হাজার আটশো টাকা,
চার হাজার আটশো টাকায় চেয়ার পাওয়া যাইতেছে, ফুললি ইম্পোর্টেড।
ফুললি ইম্পোর্টেড, কোনো ইয়া নেই, Fully imported.
বাহ বাহ বাহ, দর্শক এইখানে
আর আমাদের চেয়ারের আপনি এ টু জেড যা আছে আপনি অন্য চেয়ারের সাথে মিলবে না।
একদম ভাই, আসলেই আপনার চেয়ারের,
আমাদের চেয়ারের কোয়ালিটির সাথে আসলে কি জানেন, অনেকে চেয়ার সেম চেয়ার চায়না তো আসলে ভালো জিনিসও তৈরি করে, আপনি নর্মাল জিনিসও তৈরি করে, যে যেরকম টাকা দিব ওই টাকা জিনিসে চায়না থেকে সে আনতে পারবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, একদম, বাহ, খুবই সুন্দর।
এই আর আপনি অনেকে বলে যে আমি একটু কমে পাই স্টেডিয়াম মার্কেট, পান্থপথে একটু কমে পাই, পান্থপথ আর স্টেডিয়াম যে কমের জিনিসে কমে বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, এইখানে ভাই আরো কিছু ডিজাইনের চেয়ার দেখতেছি ভাই। এখানে এই যে এই যে এই চেয়ারটা খুব সুন্দর মনে হইতেছে ভাই, ভালো লাগতেছে এই চেয়ারটা।
এটা এটা ওই আপনার পাঁচ হাজার টাকা একদম।
এই চেয়ারটা কিরকম কি? পাঁচ হাজার,
হ্যাঁ, আর আমাদের চেয়ার বললাম না, পিছনে যা আছে সামনে পিছনে সব একরকম দেখা যাবে, কোনো ফুটা ফাটি সব কিছু কোনো কিছু থাকবে না, এগুলো সব আপনি ইম্পোর্ট আমদানি করা।
সবই একই রকম। বাহ, খুবই সুন্দর, সব এগুলি আমদানি করা।
হ্যাঁ, সব আমদানি করা।
বাহ,
আপনি আমাদের যে চেয়ার দেখছেন না, আপনি এই যে এদিকে আসেন, এই যে একটা চেয়ার দেখাই, আমাদের চেয়ারের সাথে এখানে কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না।
হ্যাঁ,
আমাদের চেয়ারের বডি কিনে একটু বড়।
বাহ বাহ, আচ্ছা দর্শক অসংখ্য চেয়ারের কালেকশন এখানে, না হইলেও আমি ডিসপ্লেতেই সাজানো আছে পঞ্চাশটার উপরে।
পিছনে আসেন আরো চেয়ার দেখে আপনি,
অসংখ্য চেয়ার ভাই, অসংখ্য চেয়ার। আমাদের ভিডিওটার সাথে থাকুন।
এই যে আমাদের ফ্যাব্রিক্স থেকে শুরু করা যা আছে এটা অন্য দোকানের সাথে মিলবে না, বুঝছেন?
হ্যাঁ, বাহ, এই এই চেয়ারগুলি কিরকম প্রাইস পড়ে বাবু ভাই?
আমি আপনার একটা চেয়ার, এটা বারো হাজার পাঁচশো টাকা। এই যে আমাদের চেয়ার দেখাই আপনি দেখছেন, এই যে নিচের থেকে শুরু করে ফুললি ইম্পোর্টেড, কোনো ইয়া নেই।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, fully imported, right right right.
আমাদের চাকা দেখছেন না, এই আমাদের চাকার সাথে কেউ চাকার সাথে মিলবে না।
হ্যাঁ একদম, দরকার হলে বাজার যাচাই করে বাছাই করে এরপর দেখে শুনে যাচাই করে কিনবে, নো প্রবলেম। এগুলি বারো হাজার টাকা করে ভাই।
জি জি জি,
বাহ, এগুলির মোটামুটি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন হচ্ছে দুই বছরের, এরপরেও
দুই বছর ওয়ারেন্টি দেয়, তারপরে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবে।
জানাবে। এই যে এই এই ডিজাইনের এই যে এই ডিজাইনের এই রতে যেগুলি আছে এখানে, এই রয়ের কত কত করে?
এগুলো এগুলা পাঁচ হাজার আটশো টাকা একদম, দামাদামি নেই। ওগুলা পাঁচ হাজার আটশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে এইটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো সব আটচল্লিশশো যা আছে।
আচ্ছা, মোটামুটি আটচল্লিশশো পাঁচ হাজারের মধ্যেই হচ্ছে গিয়ে চেয়ার কিনতে পারবে, তাই তো?
আর এগুলো হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা দাম।
আর এই এগুলি হচ্ছে পাঁচ হাজার আটশো।
আমাদের চেয়ার অন্য চেয়ারের থেকে একটু বড়, বুঝছেন?
বাহ,
অন্য দোকানের চেয়ারে বসলে আমাদের চেয়ারে অনেক জায়গা থাকে, দেখছেন আপনি?
হ্যাঁ
আমাদের চেয়ার বড়, এগুলো imported chair.
একদম একদম Imported chair. ভাই চেয়ার তো দেখলাম কালেকশন, এখানে তো টেবিলের কালেকশন আছে অনেক ভাই।
হ্যাঁ অবশ্যই টেবিল এখানে এই সামনে ছোট এই যে এটা আছে একটা, এটা হচ্ছে আপনার
এই যে টেবিলের কালেকশন দেখতেছি, বাহ, কত ফিট বাই কত ফিটের এই টেবিল?
এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কোয়ালিটি আপনি দেখাই, হাতিল ছাড়া লাবানা হাতিল আক্তার সেম কোয়ালিটি।
আইবা, আচ্ছা, বাহ
আমাদের এগুলো সব অটো মেশিন হয়, সব স্মুথ একেবারে পুরা।
বাহ।
কাস্টমার এসে দেখে পরে নিয়ে যাবে।
প্রোডাক্ট কি এগুলি কিসের উপরে উপরে যে ব্যবহার করছেন এটা কি?
এগুলো সব মেলামাইন বোর্ড।
Melamine board. বাহ।
হ্যাঁ হ্যাঁ মেলামাইন বোর্ড।
আচ্ছা বাবু ভাই, ওই যে সামনের আপনার চেয়ার সহ হচ্ছে টেবিলগুলি সাজায় রাখছেন, এগুলি কত ফিট বাই কত ফিটের টেবিল?
এগুলো হচ্ছে আপনার আড়াই ফিট বাই পাঁচ ফিট, আপনি তিরিশ ইঞ্চি ষাট ইঞ্চি
আড়াই ফিট বাই, আচ্ছা আড়াই ফিট বাই পাঁচ ফিট, এই সাইড টেবিল সহ।
সাইড টেবিল সহ। হুম, সাইড টেবিল সহ।
বাহ, খুবই সুন্দর। এটা কি দিয়ে তৈরি করছেন ভাই? কি কি জিনিস দিচ্ছেন?
এটা হচ্ছে ওই যে বোর্ড একই, এটা প্রিমিয়াম বোর্ড।
প্রিমিয়াম বোর্ড আর হচ্ছে কি এমএস এর কাজ মনে হয়, তাই তো?
হ্যাঁ, এমএস এর উপর ফ্রেম করা,
এমএস এর উপরে ফ্রেম করা, চেয়ারটাও রাখছেন খুব সুন্দর করে ভাই।
এমএস এর উপর ফ্রেম করে এগুলো সব হিট পেন করা, হিট পেন করা, পাউডার বোর্ডিং করা, জং ধরার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, হিট পেন্ট করা। আচ্ছা, এই বাহ, এই টেবিলটা কত পড়তেছে ভাই?
এটা পড়ছে পড়তেছে একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো কি সাইড টেবিল সহ?
আর একটা না সাইড টেবিল সহ। আর এটা পড়বে আপনার হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, এই ছোট এটা হচ্ছে কি, এটার কি টেবিল বলে? গোল টেবিল, রাউন্ড টেবিল ভাই এটা।
এটা গোল টেবিল, রাউন্ড টেবিল আর কি, রাউন্ড ছোট মিনি কনফারেন্স, দুজন চারজন কথা বলবে, এটা আট হাজার টাকা।
আচ্ছা, মিনি কনফারেন্স টেবিল আর কি। বাহ, আপনার এই আর সোফাগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
আর এটাও পড়বে আপনার হচ্ছে টু সিটার আট হাজার টাকা, সিঙ্গেল সিটার ছয় হাজার, থ্রি সিটার এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাহ। এখানে আমি আরো
আর এই যে এটা এটা আছে, এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট, তিন ফিট দুই ইঞ্চি, ছয় ফিট দুই ইঞ্চি।
তিন ফিট বাই ছয় ফিট। বাহ, খুবই সুন্দর। আচ্ছা
আর হচ্ছে আপনার টেবিল এই পাশে আছে, এটা পনেরো হাজার পাঁচশো টাকা সাইড টেবিল সহ।
হ্যাঁ, আচ্ছা সাইড টেবিল ছাড়া প্রাইসটাও বললেন।
সাইড টেবিল ছাড়া হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, সাইড টেবিল ছাড়া হচ্ছে এটা এগারো হাজার টাকা, আর সাইড টেবিল সহ
এগুলো সব সাইড টেবিল ছাড়া এগারো হাজার টাকা, সাইড টেবিল সহ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, এইখানে যতগুলি, আচ্ছা এই দর্শক এইখানে যা দেখতেছি পনেরো হাজার পাঁচশো হচ্ছে সাইড টেবিল সহ, আর সাইড টেবিল ছাড়া হইলে এগারো হাজার, এগারো হাজার।
আর এটা শুধু চোদ্দ হাজার পাঁচশো সাইড টেবিল সহ। হ্যাঁ, সাইড টেবিল ছাড়া এগারো হাজার।
আর এই আচ্ছা এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে সাইড টেবিল সহ চোদ্দ হাজার পাঁচশো, এটা এক হাজার টাকা কম আছে। জি জি,
আচ্ছা বাহ, এই যে এখানে একটা বক্স চেয়ার দেখতেছি ভাই, এই চেয়ারটা কিরকম প্রাইস?
এটা হচ্ছে আপনি একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
বাবু এই আট হাজার টাকা এত সুন্দর চেয়ার, বাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ইভেন দুই বছরের আপনি ওয়ারেন্টিও দিচ্ছেন।
দুই বছর ওয়ারেন্টি আছে, চাকা পায়া হাইড্রোলিক মেশিন দুই বছর ওয়ারেন্টি আছে সব।
এগুলিও কি সব চায়না থেকে ইম্পোর্ট করা?
না না, এগুলা উপরেরটা আমাদের দেশে তৈরি হয়, নিচেরটা যেটা আছে এগুলো ইম্পোর্ট করা।
হ্যাঁ, বাহ, নিচেরটা হচ্ছে কি ইম্পোর্ট করা ভাই, অসংখ্য চেয়ার টেবিল আছে এখানে, যা আছে সব ইম্পোর্ট।
আর এগুলো সব ইম্পোর্ট করা যা আছে। আর এই যে টেবিল, এখানে একটা টেবিল আছে, এটার এক সাইডে তিনটা ড্রয়ার আর এক সাইডে পাল্লা।
হ্যাঁ আচ্ছা
এটা পড়বে আপনি একদম এগারো হাজার টাকা, এটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, এই টেবিলটাও খুব সুন্দর।
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ,
দর্শক আমরা হচ্ছে কি আপনাদেরকে হ্যাঁ ডিজাইন গুলো দেখাচ্ছি।
এগুলো আপনার সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো, এগুলো সব চার ফিটই, আড়াই ফিট, চার ফিট, সাতাশ ইঞ্চি চার ফিট, দুই ফিট চার ফিট আছে, এটা সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা।
এগুলি কত ফিটের? এই যে সাত হাজার পাঁচশো বলতেছি, চার ফিটের। আচ্ছা, এগুলি এই যে এই যে এই টেবিলটা দেখতেছি বাবু, একটু মার্বেল টাইপের মনে হচ্ছে।
এটা নয়, এটা নয় হাজার টাকা দাম। আর এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা দাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই মার্বেল টাইপের যে দেখলাম
আর এই যে একটা আছে, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা। বাহ, এখানে অসংখ্য অসংখ্য চেয়ার টেবিল।
আর এই যে মুভিং ড্রয়ার আছে, এগুলো পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার এই একটা লকেই তিনটে একসাথে লক হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ
এগুলো আমরা বিভিন্ন কোম্পানিতে দেই, বিভিন্ন কোম্পানিতে দিই, মানে একটা লকে আপনি তিনটা লক হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই, এগুলিও প্রয়োজন, মানে অফিস আইটেম, অফিসের যাবতীয় যে কোনো আইটেম হচ্ছে কি এখান থেকে নিতে পারবে। বাহ,
ওই যে কাঠের চেয়ার আছে, ওই চেয়ারটা অনেক সুন্দর একটা চেয়ার, ওটা হাতিলও আছে।
ওরে বাহ, কাঠের চেয়ারও রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতিলও আছে। হাতিলে আপনি প্লাস্টিকের পায়া দিয়ে বিক্রি করে, আমি এটা এসএস দিয়ে বিক্রি করি, বিএমডব্লিউ বেস চাকা,
আরে বাহ, কই দেখি ভাই চেয়ারটা একটু দেখান।
এই যেটা,
আচ্ছা, এটা হচ্ছে কাঠেরটা।
হ্যাঁ কাঠের, ওই আপনি বাইরে দিয়ে যায় দেখেন না কাস্টমার,
বাহ বাহ, হ্যাঁ বাইরে দিয়ে আমি অবশ্যই দেখাই দিব দর্শক। এটা কাঠের চেয়ার দর্শক। এখানে computer table থেকে শুরু করে পড়ার টেবিলটা পর্যন্ত আছে, তাই তো?
এ টু জেড যা আছে, মানে office furniture.
এই পড়ার টেবিলটা কত ফিট বাই কত ফিটের ভাই বাবু ভাই?
এটা হচ্ছে তিন ফিট,
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতে চার হাজার টাকা।
চার হাজার টাকা। বাহ, পড়ার টেবিল আছে এখানে, computer table আছে, তারপর চেয়ারের অসংখ্য কালেকশন আছে। চেয়ারের কত কালেকশন চান, একই সাথে হচ্ছে গিয়ে একশো দেড়শো দুইশো চেয়ার নো প্রবলেম দিতে পারবে বাবু ভাই। খুবই সুন্দর।
এ পাশে আছে রিসেপশন টেবিল আছে, চেয়ার যদি কেউ লাগে ইনস্টা নিয়ে যেতে পারবে সবসময়।
এখানে কোনটা কোনটা বাবু ভাই?
এই রিসেপশন টেবিল আছে, এটা ইনস্টা,
বাহ, ও আচ্ছা, রিসিপশন টেবিলও।
হ্যাঁ রিসেপশন টেবিল আছে, যদি কেউ লাগে একটা অফিস ইনস্ট্যান্ট যা কিছু লাগে সবকিছু এ টু জেড আমার কাছে পাওয়া যায় সবসময়।
বাহ দর্শক, রিসিপশন টেবিলও আছে। রিসিপশন টেবিল কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে আপনার বারো হাজার, এটাও বারো হাজার। এটা রাউন্ড সিস্টেম, ওটা স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড সিস্টেমের, এটা হচ্ছে স্কোয়ারের। বাহ, আচ্ছা, এক পাশে একটা ড্রয়ার, একটা পাল্লা।
এক পাশে একটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এগুলো সব আপনি আপনি ইয়া চ্যানেল, অটো চ্যানেল, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর। অটো চ্যানেল।
হ্যাঁ সব মানে ভিতর বাইরে যা আছে সব একরকম, মানে আপনি কোনো ইয়া নেই।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইনের চেয়ার টেবিল কালেকশন আছে। আমরা আছি এসএ ফার্নিচারে, আর এটা হচ্ছে শেওড়াপাড়া অবস্থিত। শেওড়াপাড়া হচ্ছে গিয়ে ইউটার্নটাতে হচ্ছে গিয়ে আপনার প্রতিষ্ঠানটা, তাই তো বাবু ভাই?
জি জি, আমার নাম আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু।
এসএ ফার্নিচার।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে S A furniture. Holding number হচ্ছে আটশো বাইশের এ, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলে তিনশো উনিশ নং প্লেয়ার, তিনশো উনিশ নং প্লেয়ার, একের ইউটার্ন কাটায় আমার কর্নারে প্লট, বুঝছেন?
আচ্ছা, মেট্রো রেলের তিনশো উনিশ নং। আচ্ছা, হ্যাঁ
এস এ ফার্নিচার। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero.
হ্যাঁ,
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা,
এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কটায় ইমো ভাইবার দোনোটাই আছে।
হ্যাঁ, বাহ বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন, আসতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন। এসএ ফার্নিচার একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, শেওড়াপাড়া ইউটার্নের এইখানেই। আপনার পিলার নাম্বারটা হচ্ছে তিনশো উনিশ নাম্বার পিলার, তিনশো উনিশ নাম্বার পিলারের, আচ্ছা তিনশো উনিশ নাম্বার পিলারের পিলারের অপোজিটে হচ্ছে এসএ ফার্নিচারে চলে আসতে পারবেন।
উনিশ থ্রি ওয়ান নাইন নং প্লেয়ার।
যাদের চেয়ার টেবিলের কালেকশন প্রয়োজন, যারা অফিস দিয়েছেন, অফিসের চেয়ার টেবিল প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।